আজ 30শে নভেম্বর রবিবার ভোরের শান্ত পরিবেশে একদল হাতি খাবারের সন্ধানে বন থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু হঠাৎ ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। একটি দ্রুতগামী ট্রেনের ধাক্কায় হাতির পাল ছিটকে পড়ে রেল লাইনের পাশে। ধাক্কার সঙ্গে সঙ্গে একটি হাতি কিছু দূর গিয়েই মারা যায়। আরেকটি হাতি মারাত্মকভাবে আঘাতে রেল লাইনের পাশেই পড়ে থাকে। তার পা ভেঙে মচকে গিয়েছিল, ব্যথায় ছটফট করছিল। ঘটনা জানার পর প্রশাসনের পক্ষ থেকে দ্রুত উদ্ধারকারী দল পৌঁছে যায়। আহত হাতিটিকে স্যালাইন, জরুরি চিকিৎসা দেওয়া হয়, কিন্তু চেষ্টার পর হাতিটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। পরে তাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সম্পূর্ণ।